আমিন। আল্লাহ।
আল্লাহ তাআলা, সালাতুল আসরের নামাজের পর আল্লাহ আমার আব্বাজানের কবরের সামনে দাঁড়াইয়া আল্লাহ হাফিজে কোরআন লইয়া, হুফাজুল কোরআন লইয়া, আয় আল্লাহ, এই মুহূর্তে যাটুকু তিলাওয়াত করলাম, আল্লাহ আমার বাবাজানের কবরের মধ্যে সওয়াব পৌঁছায়া দাও।
আল্লাহ। আমিন। আমিন।
আল্লাহ বাবাজানের হাসরে মিজানে পুলসিরাতে যত ঘাট আছে আল্লাহ উদ্ধার করে দিও। আল্লাহ আমরার সামনে ডানে বামে পিছনে যত মুমিন মুমিনাত কবরে শুয়ে আছেন, আল্লাহ প্রত্যেকের কবরে জান্নাতের টুকরা বানাইয়া দাও।
আমিন।
আল্লাহ আমার অনেক মায়ার মানুষ অকল আল্লাহ আমরার কবরস্থানে শুয়ে আছেন।
আল্লাহ।
আল্লাহ আমার আব্বারে তুমি এই মুহূর্তে মাফ করি দেও। আল্লাহ দেখতে দেখতে এক বছর পূর্ণ হয়ে যাচ্ছে। আল্লাহ গো, আমার আব্বা সরল সহজ মানুষ ছিলেন। আল্লাহ 35টি বছর ইমামতি করছেন, তোমার ঘরের খাদিম আছলা, আল্লাহ তোমার ঘরের উসিলা বানাইয়া, তোমার বন্ধুর উসিলা বানাইয়া আমার আব্বার কবরটারে জান্নাতের টুকরা বানাইয়া দাও।
আল্লাহ।
আল্লাহ তুমি না।